নমস্কার ভিউয়ার্স, Finance with Malay চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে পরবর্তী ভিডিওগুলি আমি পরপর দিতে পারলাম না। অ্যাকচুয়ালি কিছু ফ্যামিলির হেলথ ইস্যু আসায় একটু সমস্যায় আছি। ডিটেলস ভিডিও হয়তো দু একদিন পরে আসবে। আগের ভিডিওতে আমি ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়ালসের প্রাথমিক বিষয়গুলি বলেছিলাম। তো অমিতবাবু, আমি আগে একটা লেমন ট্রির হোটেলসের ভিডিও করেছিলাম। অমিতবাবু রিকোয়েস্ট করেছেন যে বাকি হোটেলগুলি সম্বন্ধে যদি কিছু আলোচনা করা যায়। ঠিক আছে, আমি চেষ্টা করব। আমাকে শুধু দু একটা দিন সময় দিন, আমি সব হোটেলগুলি সম্বন্ধে যেগুলি আমার কাছে আমার কাছে প্রমিসিং বলে মনে হয়েছে সেই হোটেলগুলি নিয়ে আমি আলোচনা করব। কিন্তু আমার যেহেতু পরবর্তী ভিডিও দিতে তিন কি চার দিন দেরি হবে, কিন্তু আপনাদেরকে বলি, আপনারা কি করবেন, আপনারা বিভিন্ন সেক্টর দেখবেন। আমি ভালো করে বোঝার চেষ্টা করুন, বিভিন্ন সেক্টর দেখবেন। যেমন ধরুন এফএমসিজি সেক্টরস, ধরুন অটো সেক্টর, ধরুন আপনি আপনার ডিফেন্স সেক্টর, এরকম রেলওয়ে সেক্টর, এরকম সেক্টর দেখবেন। সেক্টরে লিখবেন যে small cap, small mid cap stocks in অমুক সেক্টর, গুগলে লিখবেন, গুগল আপনাকে পরপর পরপর স্টকগুলি দিয়ে দেবে। এবার দেখুন কোন কোন স্টকে কোন স্টক রান করবে, কোন স্টকে আপনার পয়সা হবে, সেই স্টকটি আপনি খুঁজে কিভাবে পাবেন। যে স্টকটি পয়সা দেবে, রান করবে, সেই স্টকটি খুঁজবেন কী করে? প্রথমে শুনুন, সেই স্টকেই আপনার ওয়েলথ ক্রিয়েট হবে যে স্টকের গ্রোথ থাকবে, বিশেষ করে সেলস গ্রোথ এবং রেভিনিউ গ্রোথ। আপনি স্টকগুলো পেলেন, স্টকগুলি পাওয়ার পর ইজি, যেটা সব থেকে সহজ, মানে বিনা পয়সায় স্ক্রিনারে যাবেন। স্ক্রিনারে গিয়ে সার্চ কোম্পানিতে গিয়ে প্রত্যেকটা কোম্পানি আপনি জাস্ট প্রথমেই স্টকগুলিকে আপনি প্রিন্ট নাম লিখবেন, স্টকগুলি এক এক করে স্টকগুলি আসবে। প্রত্যেকটা স্টকের দেখবেন উপরে কোয়ার্টারলি রেজাল্ট থাকে, নিচে থাকে প্রফিট অ্যান্ড লস সেকশনে থাকে আপনার ইয়ারলি রেজাল্ট, মানে মার্চ টু মার্চ। দেখবেন এই মার্চ টু মার্চ মানে ইয়ারলিতে কার গ্রোথ কত, ভালো করে বুঝুন। আপনি সাপোজ কোনো একটি সেক্টরে কুড়িটি স্টক পেয়েছেন, কুড়িটি স্টকেরই আপনি ইয়ার অন ইয়ার গ্রোথ দেখবেন যে ইয়ার অন ইয়ার গ্রোথ কার সব থেকে বেশি। ধরুন কারো তিরিশ, কারো চল্লিশ, কারো পঞ্চাশ, কারো ষাট, কারো আশি, দেখবেন। এবার টপ গ্রোয়িং যে কোম্পানিগুলি, ধরুন আপনি ওখান থেকে পাঁচটি যাদের ইয়ারলি সেলস গ্রোথ বেশি সেগুলি বার করলেন, সেই স্টকগুলিকে আলাদা করলেন। এই এইবার তাদের কোয়ার্টারলি রেজাল্টে যান, কোয়ার্টারলি রেজাল্টে গিয়ে দেখুন কার সেলস গ্রোথ এবং প্যাট গ্রোথ বেশি। আপনার অর্ধেক কাজ শেষ। এইবার কি করতে হবে, এইবার যে কোম্পানিগুলির সেলস গ্রোথ প্যাট গ্রোথ বেশি ইয়ারলিতে দেখুন, কোয়ার্টারলিতে প্রত্যেকটা কোয়ার্টারে আপনার সেলস গ্রোথ প্যাট গ্রোথ বাড়বে এমন কোনো কথা নেই। প্রত্যেকটা বিজনেসেরই তো একটা সময় থাকে। আপনি এসির বিজনেস করে, সে তো আপনার এতে শীতের সময় ভালো রেজাল্ট দেবে না, গ্রীষ্মের সময় মাথা খারাপ করা রেজাল্ট দেবে। তো সব ব্যবসাতেই এক বছরের একটা সময়ে একটু আপ ডাউন হতে পারে দু একটা কোয়ার্টারে, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এবার আপনি তাহলে আপনি হাই গ্রোথগুলো দেখলেন, ইয়ারলি গ্রোথ দেখলেন, কোয়ার্টারলি গ্রোথ দেখলেন, সেলস গ্রোথ আর প্রফিট গ্রোথ, মানে আপনার প্যাট প্রফিট আফটার ট্যাক্স কতভাবে বাড়ছে, আর মার্জিন দেখবেন। বেশ, এটা হলো। এইবার যদি আরও ডিটেলস চান, আরও কনফিডেন্স বাড়বে, খুব সহজ ব্যাপার, আমি আমি সহজ করে বলার চেষ্টা করছি, এমন কিছু কঠিন ব্যাপার নয় ব্যাপারটি। এবার আপনি যাবেন, খাটতে হবে। এবার আপনি যাবেন, যে কোম্পানিকে আপনি বাছলেন, আপনার ভালো লাগলো, সেই কোম্পানির পিপিটি পড়বেন। কিছু নয়, স্ক্রিনারে তো আপনি দেখেছেন, স্ক্রিনারে দেখবেন একদম শেষে সরি ডকুমেন্টস বলে একটা সেকশন আছে। ডকুমেন্টস সেকশানে গিয়ে একদম নিচে এসে দেখবেন কনকল, স্ক্রিপ্ট, হ্যাঁ পিপিটি সব পাবেন। পিপিটিতে ক্লিক করবেন, পিপিটিতে পরিষ্কার লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট এবং তার যে বিজনেস মডেল সে কী করতে চাইছে টোটাল দেবে, এবং ওখানে এমডি বা সিইওর সিইও কী কী বলতে চাইছেন কোম্পানি, তার আউটলুক কী, সেটাও তিনি একটা দুটো তিনটে প্যারাগ্রাফে বলবেন, তা থেকে একটা পরিষ্কার ধারণা পাবেন। বেশ, আপনি যদি আরও জানতে চান, আপনার যদি আরও জানতে ইচ্ছা করে, তো আপনি যে কোম্পানিগুলি দেখেছেন সেই কোম্পানিগুলিকে এবার এক পাশে বসে তুলনা করুন, ব্যাপারটি আপনার কাছে জলের মতো হয়ে যাবে। আরও যদি আপনার স্পেশাল, আরও যদি স্পেশাল জানতে চান, তাহলে আপনি আপনি ওই এ পড়ুন, ওই ফাইন্যান্সিয়াল রিপোর্টটা পড়ুন। প্রতি বছর যে ফাইন্যান্সিয়াল রিপোর্ট থাকে সেই রিপোর্টটি পড়ুন, দেখবেন ব্যবসা সিস্টেম আছে। দেখুন, যার গ্রোথ আছে সেই কোম্পানি আপনাকে পয়সা করবে, যার গ্রোথ নেই, হ্যাঁ সেই কোম্পানি আপনার ভালো লাগতে পারে, ভালো কোনো কোম্পানিকে ভালোবেসে ফেলবেন না, ভালোবেসে লাভ নেই, আমার পয়সা নিয়ে লাভ। যে কোম্পানির সেলস গ্রোথ নাই, আমি আপনাকে একটা উদাহরণ দিই যে ধরুন আপনি একটি ব্যবসা শুরু করেছেন, সাপোজ আপনি একটি ঠেলার ব্যবসা, কথার জন্য বলছি, আপনি একটি ঠেলা নিয়ে ব্যবসা শুরু করেছেন, এক বছর দু বছর করলেন আপনার, বা ছ মাস করলেন, আপনার বেশ লাভ হলো। আপনি ওই লাভ হচ্ছে বলে আপনি ওই ঠেলাটি নিয়েই ব্যবসা করবেন? সেখানে আপনি ঠেলাটিকে একটু সাজিয়ে গুছিয়ে আরও আরও অন্যরকম প্রোডাক্ট মিক্স করে আপনি ব্যবসাটাকে উন্নতি করার চেষ্টা করবেন না? করবেন তো। তারপরে সেই আরও ঠেলা বাড়ানোর চেষ্টা করবেন, যে এলাকা আছেন সে এলাকার বাইরে যাওয়ার চেষ্টা করবেন। কোম্পানিগুলিও তাই, কোম্পানিগুলি তার লাভ কেমন হচ্ছে প্রতি বছর, প্রতি বছর কোয়ার্টারে তার লাভ কেমন হচ্ছে, সে তার প্রোডাক্ট কী করে মিক্স করছে, সে আরও ইনোভেটিভ প্রোডাক্টস আনছে কি না, সে এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়তে চাইছে কি না, এবং সেই ছড়িয়ে পড়াটা তার কন্ট্রোলের মধ্যে আছে কি না, সব আপনি পিপিটি, অ্যানুয়াল রিপোর্ট আর কন্ট্রোল করে পাবেন। গ্রোথও দেখলেন। দেখুন, মার্কেট কারো বাপের নয়, কাঁচা ভাষায় মানে বাজে ভাষায় বললে মার্কেট কারো বাপের নয়। আইটিসি বড় কোম্পানি বলে আইটিসি একাই মার্কেট ধরে থাকবে, এটা হতে পারে না। মানুষ খুব সিনসিয়ার, মানুষ যদি ভালো কোনো প্রোডাক্ট পায় সে কিন্তু আইটিসিকে ছেড়ে অন্য কোনো প্রোডাক্ট কিনতে এক সেকেন্ড দেরি করবে না। প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয়, প্রোডাক্টের রিলায়েবিলিটি যদি ভালো হয়, রিলায়েবল হতে হবে। তো মার্কেটে একটা মার আপনার ব্যবসা দিয়ে আপনি কতটা মার্কেট শেয়ার ক্যাপচার করছেন, আপনি এক্সপ্যানশন কেমন করছেন, আপনার মার্কেট শেয়ারটা বাড়ছে কি না। তখন এত কথা আমি যদি একটা কোম্পানির সম্বন্ধে বলতে যাই, দশটা কোম্পানির সম্বন্ধে যদি আমি একসঙ্গে আলোচনা করি, তো একটা কোম্পানি বলতেই আমার আধ ঘন্টা চল্লিশ মিনিট লেগে যাবে। তাহলে যদি পাঁচটা কোম্পানিকে নিয়ে আলোচনা করি তাহলে তো আমার বুঝতে পারছেন তিন ঘন্টার ভিডিও হবে। তারপরে যদি আমি ওই যেগুলো আমার ভালো লাগে, আমার তো ভালো লাগতেই পারে বিভিন্ন সময় বিভিন্ন রকম কোম্পানি, তো সব কোম্পানি নিয়ে যদি বলতে যাই, তো কোম্পানি বলতে বলতেই তো মানে আমার বছর পার।
মানে ওই এক বছরে আমি শেষ করতে পারবো না কোম্পানি বলে। তো আমি একটা সংক্ষিপ্তভাবে সাম আপ করে দিতে পারি, কিন্তু এতে আপনি এটা শুনে আপনি ইনভেস্ট করবেন। যেমন ধরুন গ্রোথ, যেমন সিকিউরিটিজ স্টকস দেখুন তো, আপনি যান গিয়ে দেখুন তো ইন্দো থাই বলে একটি কোম্পানি আছে। আমি বলে দিই, এটি সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও, কোনো বাই হোল্ড বা সেল রেকমেন্ডেশন নয়। ইন্দো থাই আমার পোর্টফোলিওতে আছে, সুতরাং আপনি কেনার আগে আপনার <clears throat> financial অ্যাডভাইজারের সঙ্গে আলোচনা করে নেবেন। ইন্দো থাইয়ের দেখুন তো, ইন্দো থাই ইয়ার অন ইয়ার গ্রোথ দেখুন তো একবার, কোয়ার্টার টু কোয়ার্টার গ্রোথ দেখুন তো একবার, ফ্যান্টাস্টিক সেটস অফ নাম্বার। তো এ তো আপনাকে পয়সা দেবেই দেবে। আপনাকে ইনফোসিস দেবে যার গ্রোথ রেট ছ পার্সেন্ট, চার পার্সেন্ট, তিন পার্সেন্ট, দু পার্সেন্ট। ভালো নাম নিয়ে হবে না দাদা, গ্রোথে ছুটুন, কোম্পানিকে ট্র্যাক করুন। আমি আছি Finance with Malay আপনাদের সঙ্গে। আমি আবার দুঃখিত, আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি যে পরবর্তী ভিডিওটি হয়তো আমার দু চার দিন দেরি হবে। আশা করি সঙ্গে থাকবেন। যদি আমার বিষয়টি বুঝতে পারেন, আমাকে এত ভালোবাসার জন্য, আমাকে এত সাপোর্ট করার জন্য আপনার সকলকে ধন্যবাদ। নমস্কার।